আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ কীভাবে দেখবেন? আপনি যে একজন বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ হিসেবে আছেন, পুত্র বলেন কিংবা কন্যা বলেন বা স্ত্রী বলেন, আপনি একজন যে একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী হিসাবে বা পুত্র হিসাবে কন্যা হিসাবে যে আপনি যে তার ওয়ারিশ, সেটা আপনারা কিভাবে দেখবেন? এই চ্যানেলে নতুন করে আসলে মুক্তিযোদ্ধাদের নিয়ে ভিডিও ছাড়া শুরু করতেছি। আমাকে হয়তো বা অনেকেই আপনারা চিনেন, আমার IT point নামে আর একটা চ্যানেল আছে। সো ওই চ্যানেলটা যে কোনো স্ট্রাইক রিলেটেড কারণে কমিউনিটি স্ট্রাইক হিসেবে কয়েকটা রিপোর্ট খাওয়া হয়েছে। সো যার দরুন ওখানে আর ভিডিও ছাড়া হচ্ছে না। সো চেষ্টা করতেছি তাই এইখানে নিয়মিত কথাবার্তা বলবো। সো সবাই একটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন প্রতিনিয়ত। সো আমি চেষ্টা করবো আপনাদেরকে মুক্তিযুদ্ধ রিলেটেড অনেক কিছু কাজবাজ, অনেক কিছু কথাবার্তা বলার জন্য এবং দেখানোর জন্য। সো আজকে হচ্ছে মুক্তিযোদ্ধাদের যে ওয়ারিশ, আপনি যে ওয়ারিশটা আপনি সেটা অনলাইনে আছে কিনা এটা কিভাবে দেখবেন, এই সিস্টেমটা একটু দেখাবো। সো যারা না জানেন যে মুক্তিযোদ্ধা ওয়ারিশ দেখা যায় বা আপনি একজন মুক্তিযোদ্ধা ওয়ারিশ সেটা আপনি কিভাবে চেক করবেন, তাহলে কিন্তু আজকের ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আসুন আমি দেখাই আগে। সো দেখেন, প্রথমেই একটা কথা বলে রাখছি, এটা মোবাইল থেকে দেখলে আসলে একটু অন্যভাবে লাগে। যাদের ল্যাপটপ আছে ল্যাপটপ দেখবেন, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে কম্পিউটার মাধ্যমে দেখলে ভালো হবে। সো প্রথমে চলে যাবেন হচ্ছে গুগলে। সো আর একটা কথা আছে, আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট না করলে, লাইক না করলে আসলে ভালো লাগে না, এটা হচ্ছে মেইন কথা। সো একটু সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট আপনাদেরকে করার চেষ্টা করবো, এই বল। সো দেখুন, প্রথমে কিন্তু আমি গুগলে আসলাম। গুগলে আসার পর এখানে দেখুন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় লিখবেন বা জামুকা লেখেন, তাতেও চলবে। আমি জামুকা লিখে দেব। দেন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল চলে আসার পর আমি এইটাকে আলাদা একটা ব্রাউজিং ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা একটু নিচে চলে যাব। একটু নিচে আসুন, আসার পর দেখুন এখানে বীর মুক্তিযোদ্ধাদের এমআইএস তথ্য অনুসন্ধান, এমআইএস তথ্য অনুসন্ধানে ক্লিক করে দেব। এরপর দেখুন, এরপর এখানে বেশ কিছু অপশন আমাদেরকে দেখাবে। এইখান থেকে আমরা চলে যাব, এই যে বিভাগ দেখতেছেন, আমরা চাইলে বিভাগ দেখতে পারবো, চাইলে জেলা দেখতে পারবো, সব কিছু ওই অনুসারেও দেখতে পারবো। যেমন আমি আমার বিভাগ একটা সিলেক্ট করতেছি ঢাকার ভিতরে, এখন উপজেলা শিবচর মিপচর একটা দিয়ে দিলাম। এখন দেখুন এখানে ভারতীয় তালিকা অথবা বেসামরিক গেজেট, আমি ভারতীয় তালিকা ধরলাম। দেন হচ্ছে তালিকা যদি আপনাদের গেজেট জানা থাকে তাহলে গেজেট নাম্বার লিখবেন, মুক্তিযোদ্ধা নাম্বার জানা থাকলে সেখানে নাম্বারটা দিবেন। যেহেতু আমি জাস্ট সম্পূর্ণ তালিকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য অনুসন্ধানে দিব। অনুসন্ধানে দেওয়ার পর আমার বেশ কিছু নাম কিন্তু এখানে শো করতেছে, প্রায় একশো ছাব্বিশ জনের মতো। এইখান থেকে আবার আমি যে কোনো একটা ওপেন করি, যেমন বিস্তারিত দিলাম। দেওয়ার পর দেখুন উনি এখনও জীবিত আছেন, বুঝলাম উনি এখনও জীবিত। চলেন দেখি কেউ মৃত আছে কিনা, তাহলে তাদের জন্য একটা বুঝতে সুবিধা হবে। যেমন এখানে সবাই যেহেতু জীবিত, তো এখান থেকে দেখব না, আমি অন্যদিকে যাব, আবার ব্যাগে যাব, ব্যাগে গিয়া আমি শহীদ বেসামরিক গেজেটে যাই, তাহলে পাবো। এখানে আসলাম, আসার পর দেখুন এবার আমাকে বলতেছে বিস্তারিত দেখার জন্য, আমি এখানে একটা বিস্তারিত দেখব। এই যে দেখুন, যেহেতু তারা শহীদ সেই ক্ষেত্রে তাদেরগুলো খুব সহজেই দেখা যাচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটাতে আমি একসাথে অনেকগুলোই বুঝিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, প্রথমে দেখুন বলতেছি উনি যেমন শহীদ আতাউর রহমান সর্দার, আতিয়ার রহমান সর্দার, উনি হচ্ছে গিয়ে গোপালগঞ্জের। সো ওনার কিন্তু আমরা জানি যে মুক্তিযোদ্ধা ছিল, যে সে যদি মারা যায় তাহলে তার ভাই কিন্তু ওয়ারিশ পাবে, তারপর আর কেউ নাই। সো তার ভাই কিন্তু জীবিত আছে হিসাবে কিন্তু মান্নান সর্দার তার ভাই জীবিত হিসাবে সে কিন্তু বর্তমান ভাতা উত্তোলন করতেছে। That means আমরা বুঝতে পারি যে শহীদ আতাউর আতার রহমান সর্দার সাহেব বীর মুক্তিযোদ্ধা, উনি ওনার ওয়ারিশ হিসেবে আছে কি বর্তমানে তার ভাই আছে, তার ভাই আছে। এইগুলোতে দেখতে পাচ্ছি যেমন ইনি হচ্ছে শহীদ রুস্তম আলী দাঁড়িয়া, উনি হচ্ছে ওনার অবর্তমানে যেহেতু উনি শহীদ, সো এই হিসাবে তার স্ত্রী শাহনাজ বেগম কিন্তু বর্তমানে ওয়ারিশ আছেন। প্রত্যেকটাতে কিন্তু স্ত্রী দেখতে পাচ্ছি। আচ্ছা চলেন একটু দেখি সন্তানাদির তাদের কোন তথ্য পাওয়া যায় কিনা, সেটা দেখলে মনে হয় যে ভালো হবে। বেসামরিক গেজেট, শহীদ পুলিশ বিজিবি, দেখি এগুলো থেকে একটা দেখতেছি যাতে বুঝাইতে সুবিধা হবে। আসলে বেশিরভাগ মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছে তারা আসলে তার স্ত্রীদের এবং সন্তানদের আসলে বেশি খুব কম, বেশিরভাগই হচ্ছে স্ত্রী জীবিত থাকে তো। সো এই এই একটা গুড আইডিয়া, একটা ভালো জিনিস দেখাইলাম। দেখেন এখানে আমি কিন্তু এই দেখেন এখানে বীর মুক্তিযোদ্ধা যে মকবুল হোসেন, তার উনি মারা যাওয়ার ফলে কিন্তু তার এই যে দেখুন এইখানে যারা আছে এগুলো দেখুন তার কিন্তু অনেকগুলো এই এখন এই ওনার আন্ডারে মানে এই তথ্যের ভিত্তিতে এই বীর মুক্তিযোদ্ধার যদি কেউ গ্যাপ থেকে থাকে সে কিন্তু চাইলে খুব সহজভাবেই কিন্তু এখান থেকে দেখতে পারে যে হ্যাঁ আমি আমার নামটা অনলাইনে নাই, ওই মুক্তিযোদ্ধার যে পুত্র বা সন্তান বা ভাইয়ের তার নামটা এখানে নাই। যদি দেখুন এখানে কিন্তু সে তার ভাই চাইলেই ঢুকতে পারবে না, কারণ হচ্ছে তিনি জীবিত মানে জীবিত থাকা অবস্থায় কিন্তু মৃত্যু মুক্তিযোদ্ধা সনদ পাওয়ার পরেই কিন্তু তারপর সে কিন্তু আসলে মারা গেছেন। সো এর ফলে কিন্তু আসলে ওনার যে স্ত্রী, ভাই ব্রাদার, আত্মীয় মানে ভাই, তার স্ত্রী এবং তার কন্যা যারা আছেন তারা কিন্তু এখানে দেখুন তারা কিন্তু ওয়ারিশ বর্তমানে। ওনার এই পুত্র, ওনার তিন পুত্র এবং এক কন্যা। সো এখন যদি এইখান থেকে কেউ যদি গ্যাপ থেকে থাকে, এখান থেকে যদি কেউ গ্যাপ থাকে তাহলে সে কীভাবে পারবে বা নূতন করে মুক্তিযোদ্ধা এন্ট্রি হতে পারবে? তিনি হচ্ছে তার ভোটার আইডি কার্ড নিয়ে, সে যদি আঠারো বছর হয় বা একটু কম হলেও যদি হয় তাহলে তার ভোটার আইডি কার্ড নিয়ে এবং সে ওয়ারিশ সার্টিফিকেটটা নিয়ে তারপর হচ্ছে এই যে উপজেলা সমাজসেবা অধিদপ্তর আছেন কিংবা মন্ত্রণালয় আছে, তাছাড়া যে উপজেলায় ইউনো বা ইউনো সাহেব আছে তার মাধ্যমে যদি যাই তাহলে তার মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার নামটা কিন্তু বীর মুক্তিযোদ্ধার কাতারে বা বীর মুক্তিযোদ্ধার তালিকায় কিন্তু নূতন করে আবার আনতে পারবেন। সো আমি কিন্তু বর্তমানে দেখাই দিলাম একসাথে আপনি কিভাবে নাম চেক করবেন প্লাস কিভাবে আবার আপনার নামটা এন্ট্রি করবেন, দুইটাই কিন্তু জানতে পারলেন। সো ভিডিওটা দেখে কেমন লাগতেছে বা আপনি একটু হলে জানতে পারতেছেন কিনা বা বুঝছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আবারও বলছি, যারা না জানেন যে কিভাবে দেখবেন তাদের জন্য প্রথমে চলে যাবেন হচ্ছে স্যাম্পলটা দেখাই দিচ্ছি, যাবেন হচ্ছে গুগলে, আপনি গুগলে চলে আসবেন না, সরি আপনি গুগলে আসবেন, গুগলে আসার পর দেন হচ্ছে এখানে লিখবেন জামুকা, আমার জামুকা লেখাই আছে, তো জামুকাতে ক্লিক করে দিবেন। এইখানে আসার পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সার্ভারে ঢুকবেন। এইখানে ঢোকার পরে দেখুন এবার যেটা করতে হবে একটু নিচে নামবেন। নিচে আসার পর দেখুন যা বীর মুক্তিযোদ্ধার এমআইএস তথ্য অনুসন্ধান। এমআইএস মানে হচ্ছে কি জানেন? এমআইএস মানে হচ্ছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বিভাগ, আপনি চাইলে বিভাগ ওয়াইজ দেখতে পারবেন, আপনি চাইলে জেলা ওয়াইজ দেখতে পারবেন, আপনি চাইলে শুধু নাম দিয়েও দেখতে পারবেন, এখানে উপজেলা ওয়াইজও দেখতে পারবেন, আপনি যেভাবে চান। মনে করেন এখানে আমি বেসামরিক গেজেট দিলাম, এখানে আমি একটা উদাহরণ আমার জেলা ওয়াইজ ঠিকানা ঠিকানা দিয়ে আমি জাস্ট অনুসন্ধানে আপনাদের দেখানোর জন্য। এবার গিয়া জাস্ট এখানে যেমন বিস্তারিত লিখবেন, যে জীবিত আছে তার এখানে কিছু দেখাবে না, তার শো করবে না। আর যার জীবিত নাই দেখুন, যার জীবিত নাই সে দেখুন উনি যেহেতু মৃত, সো তার ওয়ারিশগুলো এই যে চলে আসলো আবার, পুত্র পুত্র এবং স্ত্রী, ঠিক আছে, দুই ছেলে এবং এক স্ত্রী, এরা হচ্ছে বর্তমানে ওনার ওয়ারিশ। আশা করি বুঝতে পারছেন সবাই। সো এইভাবে করেই আপনারা কিন্তু আবারও বলে রাখছি, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করবেন মাস্ট, যদি লাইক না করেন তাহলে কিন্তু চলবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, সব কিছু করে দেবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে
Hurry, do, by, and
হইছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।